গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিওকে সঙ্গে নিয়ে আপনাদের কাছে চলে এলাম।
তো আমাদের নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আর একটা চ্যানেল আছে, সেটাতে আমরা ডেইলি ব্লগ, লাইফস্টাইল এগুলো দিই। আর আমরা যেহেতু বাগান নিয়ে বেশি থাকতে ভালোবাসি, তো সেটা ডেইলি লাইফেও দিই, কিন্তু তার মধ্যে বাগানকে অনেকটা মানে কভার করা হয়ে যায়। তো আমরা তার জন্য ভাবছিলাম যে বাগানের জন্য আলাদা একটা চ্যানেল দরকার। দরকার দরকার করে অনেক দিন কেটে গেছে, এক মাস হয়ে গেল, তাও খোলা হচ্ছিল না চ্যানেলটা। তো শেষমেশ চ্যানেলটা খুলেই ফেললাম। আর চ্যানেলের প্রথম ভিডিওই হচ্ছে মায়ের কুড়ি বছর আগেকার কামিনী গাছ। মা খুবই পরিচর্যা করে কামিনী গাছটাকে রেখে দিয়েছে, তার জন্য এখনও এই অবস্থায় কামিনী গাছটাকে আপনারা দেখতে পাচ্ছেন। আর তো কামিনী গাছটার এত বয়স হওয়ার জন্য মেন প্রবলেমটা হয়েছিল যে কামিনী গাছটা ঘুণ ধরে গেছিলো। তো তো মা আর হেল্পার দাদা মিলে কামিনী গাছটাকে নতুন প্রাণ দেওয়ার জন্য আবার রিপোর্টিং শুরু করলো। আর গাছটাকে মা প্রুনিংও খুব ভালো করে করলো। আপনারাও অবশ্যই গাছগুলোকে প্রুনিং করবেন, প্রতি বছরেও অন্তত তিন চারবার প্রুনিং করবেনই। সেটা যতটা সম্ভব চেষ্টা করবেন বর্ষাকালে করার জন্য, কারণ বর্ষাকালে যদি প্রুনিং করেন তো বর্ষার জল পেয়ে তাড়াতাড়ি পাতা টাতা গজিয়ে যায়। এটা হচ্ছে দেশি কামিনী, এটার প্রচণ্ড গন্ধ আছে। আর এক ধরনের কামিনী হয় যেটা হচ্ছে হাইব্রিড কামিনী। তো হাইব্রিড কামিনীর ফুলগুলো আকারে বড় হয়, পাতাগুলোও একটু বড় হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর নর্মাল যেটা দেশি কামিনী হয়, যেটা সবচেয়ে বেশি সুগন্ধ, সেটার পাতা ছোট, ফুলও ছোট হয়। আসলে কামিনী গাছের এক একটা বিশেষ গুণ হচ্ছে, যাদের আপনাদের স্ট্রেস রিলেটেড প্রবলেম আছে বা এটার কাণ্ড, ফুল, পাতা সব কিছুই মেডিসিনাল হিসাবে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এটার গন্ধ যেমন আপনাকে স্ট্রেস মানে মুক্ত করবে পুরো একদম, তেমনি এই ফুলটা আপনারা গ্রিন টি হিসাবে ব্যবহার করতে পারেন। যেমনভাবে আপনারা অপরাজিতা ফুলকে শুকিয়ে ব্লু পি টি ইউজ করেন, তেমনি এই ফুলকেও শুকিয়ে এটারও গ্রিন টি বানানো হয়, কারণ এর মেডিসিনাল অনেক গুণাগুণ আছে বলেই এটাকে গ্রিন টি হিসাবে খাওয়া হয়। এটার পাতাও এক বিশেষ ধরন হিসাবে কাজ করে আপনাদের যারা রান্না বান্নার ক্ষেত্রে। আমরা ইন্ডিয়ানরা অনেক স্পাইসি মানে মশলা টশলা খেতে ভালোবাসি, তো এটার পাতা গুঁড়িয়েও একটা স্পেশাল মশলা তৈরি হয়, সেটা তরকারিতে বা অন্য কিছুতে দিলে প্রচণ্ড স্বাদ হয়। প্লাস এটার কাণ্ড এবং পাতা এটা খুব মানে ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্ট মেডিসিনাল কিওরের জন্য, যেমন হচ্ছে ডায়রিয়া, কোনো সোয়েলিং হলে, এমনকি স্নেক বাইটও যদি করে তা তো সেটার কিওরের জন্যও এই গাছটার জুড়ি মেলা ভার। কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এটা ব্যবহার করবেন। আপনারা চাইলে গুগল করতে পারেন এই গাছটা সম্বন্ধে, সেখানেই কিন্তু এইসব বেনিফিটস দেওয়া আছে।
প্লাস এর ফুলটা কিন্তু আপনারা যারা পারফিউম ভালোবাসেন, এর ফুলটা কিন্তু অনেক পারফিউমে থাকে, আপনারা হয়তো জানবেন। জ্যাসমিন হিসাবে যেটা ইউজ হয় সেটা হচ্ছে কামিনী গাছের ফুল থেকেই মানে পারফিউম হয়। আর এই গাছের কাঠ হচ্ছে কসমেটিক্স ইন্ডাস্ট্রিতে খুব পপুলার। এই গাছকে বছরে দুবার অন্তত প্রুনিং করবেনই, তাহলে এই গাছটা অনেক পরিমাণে ফুল দেবে, মেন কথা। আর যদি প্রুনিং না করেন, এমনিই রেখে দেন, তাহলে কিন্তু এই গাছটা পাতায় ভরে যাবে, ফুলের সংখ্যা কিন্তু খুব কমে যাবে। অবশ্যই সেই দিকে মাথায় রাখবেন। আর এই গাছটা মেনটেন করা প্রচণ্ডই ইজি, কোনো কিছু তেমন সার লাগে না। শুধু যেমন নর্মাল আপনারা গার্ডেন সয়েল ইউজ করবেন, তার সঙ্গে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিতে পারেন, আর আর কিছু না, ব্যাস এই দুটো মিক্সিং করে দিয়ে দেবেন। আর মাসে একবার হলে হয়তো খোল জল দিতে পারেন, যেমন আপনারা অন্য গাছের পরিচর্যা করেন নর্মাল, যেমন বেল বেল ফুল আছে, জুঁই ফুল আছে, তেমনি সেম টু সেম এটারও পরিচর্যা করতে হয়। এটার মেন জিনিস হচ্ছে প্রুনিংটা, প্রুনিং করলে প্রচুর পরিমাণে ফুল দেবে। আর এই গাছটা কিন্তু অবশ্যই ডাইরেক্ট সানলাইটে রাখবেন, একদম ইনডাইরেক্ট সানলাইট এটা মানে কি বলবো, ইনডাইরেক্ট সানলাইটে আপনারা রাখলে হয়তো পাতা বাড়বে কিন্তু ফুল হবে না। এটা ডাইরেক্ট সানলাইট প্রচণ্ড রোদ পছন্দ করে এই গাছ। এটাকে আপনারা বনসাইও করতে পারেন, এটা বনসাই হিসাবে প্রচণ্ড ভালো কাজ করে। বনসাই হিসাবে যে যে গাছগুলো ভালো কাজ করে তার মধ্যে এটা হচ্ছে একদম অন্যতম। তো সে বনসাই করার জন্য আপনারা এই গাছটাকে অবশ্যই ইউজ করবেন। তো মা যখন কিনেছিল গাছটা একদমই ছোট ছিল, মা আর এখান থেকে নার্সারি থেকেই কিনেছিল। সেই গাছটা দেখতে দেখতে কুড়ি বছর হয়ে গেল। মাও এর মধ্যে অনেকবার প্রুনিং করেছে, তার জন্য এখনও এত ফুল দেয়। ফুল হওয়া অবস্থায় আপনাদের অবশ্যই একবার দেখাবো, এখন দেখানো গেল না। আর যেহেতু গাছটা একটা ভালো মতো একটা পট পেয়েছে, তার জন্য গাছটা একটা বৃক্ষরূপে পরিণত হয়েছে, রীতিমতো একটা বনসাই বলতে পারেন। আপনারা যারা ফুল ভালোবাসেন তারা অবশ্যই কামিনী গাছটা লাগাবেন। কামিনী গাছের দাম একদমই কম আর প্রচুর ফুল দেয়। আর যারা গন্ধওয়ালা ফুল ভালোবাসেন তাদের জন্য তো এই গাছটা একদম বেস্ট। আর যারা আপনারা চান যে কম পরিচর্যা করে বেশি ফুল দেবে এমন গাছ, তার মধ্যেও কামিনী গাছ একদম বেস্ট। শুধুমাত্র একটু ডাইরেক্ট সানলাইটে রাখবেন আর জলটা দেবেন, আর কিছু চায় না এই গাছের। তো আমাদের এই চ্যানেলে, নতুন চ্যানেলে আমরা চেষ্টা করব প্রতিটা গাছের সম্বন্ধে মানে প্রয়োজনীয় কিছু তথ্য তুলে ধরা, সেই গাছের কী বেনিফিট, সেই গাছটা আদৌ ভালো কি না, সেই গাছটা খারাপ কি না, আপনাদের জানিয়ে দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমে, যাতে আপনারা রাস্তায় দেখলেও সেই গাছটাকে আনবেন কি আনবেন না সেটা ডিসাইড করতে পারবেন। আমরা গার্ডেন শুরু করেছি, আমরা মোটামুটি এক্সপেরিয়েন্স অনেক বছর থেকেই, আমি আর মা। তো টুকিটাকি গাছ সম্বন্ধে কোন গাছ ভালো, কোন গাছ খারাপ, কোন গাছ ডাল থেকে হয়, কোন গাছ কোন সিজনে পুঁতলে ভালো হবে, কোন গাছে কোন মানে সানলাইটে রাখতে হবে, কোনটা সানলাইটে না রাখলে ভালো হবে, তো এইসব রিলেটেড তথ্য আপনারা এই চ্যানেলে পাবেন, আমার থেকে, মায়ের থেকে, দুজনের থেকেই পাবেন। আর সেটা পাওয়ার জন্য আপনাদের অবশ্যই চ্যানেলটাকে একটু ফলো করে রাখতে হবে।
আর যারা কামিনী গাছ ডাল থেকে করার কথা ভাবছেন তারা চেষ্টা করতে পারেন অবশ্যই। রুট হরমোন যদি আপনাদের কাছে থাকে অথবা অ্যালোভেরা, তাহলে আপনারা অবশ্যই বর্ষাকালে কোনো বড় গাছ মানে বয়স্ক গাছের ডাল ভাঙবেন। ভাঙলে চলবে না, কিছু প্রুনার নিয়ে যাবেন, প্রুনার নিয়ে ডালটা কাটবেন। ভাঙলে সেই গাছ থেকে আর বাঁচার সম্ভাবনা অনেকটা কমে যায়। প্রুনার দিয়ে কাটলে তাও বা সেই ডাল থেকে আপনারা একটা পরিপূর্ণ গাছ উপহার পেতে পারেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটা একটু হলেও কাজে লাগলো, নতুন নতুন হয়তো ইনফরমেশান পেলেন। এরকমই আমরা প্রতিটা ভিডিওতে এরকম মানে ইম্পর্ট্যান্ট তথ্য দেওয়ার চেষ্টা করব প্রতিটা গাছের ক্ষেত্রে, আমি মা দুজনেই। আমাদের এই ছোট বাগানটা কেমন লাগলো আপনারা জানাতে ভুলবেন না। এটা ছাড়াও অনেক বাগান আছে আমাদের, আস্তে আস্তে আসবে অনেক ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে। টাটা।